পাহাড়ে জঙ্গলে ঘেরা কত নদী নালা, purulia জেলা, আমাদের purulia জেলা।
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে দুই বারো দু হাজার পঁচিশ, মানে ডিসেম্বরের এই শুরু। তো এই যে দাদা আর দিদিরা, এনারা হচ্ছেন আমাদের আজকের অতিথি। তো নমস্কার বন্ধুরা, আমি হেমলতা Pahar Kole Kusumkoliর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা নতুন Riview video. তো অবশ্যই দাদাদের কাছ থেকে জানবো যে এনারা যে তিন দিন আমাদের হোমস্টেতে কাটালেন, তো কেমন কাটালেন, কেমন লাগলো আমাদের এই পরিবেশ আর আমাদের পরিষেবা।
আমি তো purulia আসবো বলে বন্ধুরা ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে খুঁজতে খুঁজতে Kusumkoli কুসুমকলিটা দেখলাম, দিদিকে দেখলাম, তার বক্তব্য শুনলাম। তো ওনার প্রেজেন্টেশনটা যেটা আমার খুব তখন মনোগ্রাহী লাগলো, সেই সময় মনে হলো বোধহয় খুব গ্রহণযোগ্য আর কি। তো আমরা রিজার্ভেশন করে ফেললাম, করে ওনাদের সাথে ফোনে কথা বলে যখনই ফোন করছি খুব প্রম্পট রেসপন্স পাচ্ছি। করে আমরা এলাম এখানে তিরিশ তারিখ এসেছিলাম, তিরিশে নভেম্বর। আজকে রাত্রে আমরা ফিরে যাচ্ছি। তো এই তিনটে রাত্রি আমরা এখানে কাটালাম, অত্যন্ত উপভোগ্য। ঘরগুলো মোটামুটি রিজনেবলি ভালো এবং তাদের খাওয়ানো, তাদের যত্ন আমরা যেটুকু আশা করেছিলাম হয়তো তার থেকে একটু বেশিই পেয়েছি। এইটুকু আমার যা মতামত আমি বলতে পারি। আমি চাইব কিছু লোক আমাদের কথা শুনে বা না শুনেও হোক আসুক, তারা এখানে এসে তারা তারা অভিজ্ঞতা সঞ্চয় করুক এবং দেখুক যে তারা খুব অল্প রেটে একটা ভালো জায়গায় থাকার সুযোগ কীভাবে পাওয়া যায়।
আমাদের খুবই ভালো লেগেছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, খাওয়া দাওয়া খুব ভালো, থাকাটাও ভালো, পরিবেশটাও খুব ভালো, ওরা গাড়িরও সব ব্যবস্থা করে দিয়েছে, আমাদের কোনোটাই অসুবিধা হয়নি, যখনই যা চেয়েছি সবটাই হাতের কাছে পেয়েছি। Thank you.
খুব ভালো লেগেছে দিদির ব্যবহার, গোপালদার ব্যবহার, প্রত্যেকের ব্যবহার ভালো, খাওয়া দাওয়া যতটা যত্ন করা দরকার সবটাই ওনারা করেছেন। খুব খুশি হয়েছি তিন দিন থেকে।
বলো একটু।
ওনারা খুবই ভালো, ভীষণ সরল আর ভীষণই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, ভীষণ হাসি মুখী, ভীষণ ভালো ওনারা। এইটুকুনি আমি বলবো, আপনারা আসুন, দেখুন, লোকের কথায় আমাদের কথায় ইয়ে করবেন না, আপনারা নিজেরা এসে ঘুরে যান, একবার ঘুরে যান, দেখুন আমাদের কথা কি সত্যি কি।
আমরা ভিডিওটা দেখেছিলাম, আমি এবং আমার বন্ধু, আমাদের খুবই ভালো লেগেছিল। যাই হোক, এলাম, আসতেই প্রথমেই চমক পেলাম খেজুরের রস। আমরা ঢুকেছি আটটা সোয়া আটটায়, এক গ্লাস খেজুরের রস আমাদের মন ভরিয়ে দিল। তারপর ঘরে ঢুকে তো কিছু বলার নেই, অ্যাটাচ বাথ, বাথও খুব সুন্দর, কম্বল এবং বালিশ টালিশ সবই ব্যবস্থা করে দিয়েছেন। তারপর আমাদের একটা গাড়ি কত করা বলা ছিল, গাড়ির ড্রাইভার আনন্দ, আনন্দ আমাদের যা আনন্দ দিয়েছে ভাবা যায় না। আমরা সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম, পাখি পাহাড় থেকে শুরু করে আর বিশিষ্ট দ্রষ্টব্য স্থান। দুবেলা ফিরে এলাম, ফিরে এসে খাওয়া দাওয়ার এত বিশাল ব্যবস্থা আমরা ভাবতে পারিনি। এবং প্রতিটি জনের ইন্ডিভিজুয়াল মানে কার কি পছন্দ অপছন্দ হিসেব করে ওনারা খাবার দিয়েছে। সেটা হলো, আবার সন্ধেবেলায় ওনারা এত খাবার দিলেন, আবার আমরা দুপুরে বেরোলাম, আবার ফিরে এলাম, আবার সন্ধেবেলায় ওনারা খাবার দিলেন, তারপর রাতের খাবার, মানে খাবারের ভাবা যায় না, বাঙালি তো খেতে ভালোবাসে এবং আমরা প্রত্যেকেই বেশ পেটুক টাইপের, আমাদের খুবই ভালো লেগেছে। এবং ওনাদের আতিথেয়তা, Kusumkoli বাবু, ওনার হাজবেন্ড, ওনাদের পুরো টিম এত সুন্দর, এত চমৎকার, ভাবা যায় না। আমাদের আজকে সকালবেলা অবধি বুকিং করা ছিল, তারপরে আমরা আজকে কিছু গ্রাম দেখব বলে আবার ওনাদের অনুরোধ করি। সেক্ষেত্রে আবার অনুরোধ, মানে আমাদের ড্রাইভার আনন্দবাবু উনি এবং এনারা সব সহযোগিতা করে খুবই সস্তায় আমাদের গ্রাম দর্শন করালেন। আমরা সেখানেও খুব আনন্দ পেয়েছি। মানে সব মিলিয়ে আমাদের অভিজ্ঞতা, মানে আমার অভিজ্ঞতা হোমস্টেতে খুব মানে অসাধারণ। আমি আশা করব আপনারাও আসতে পারেন। এটা হয়তো ফাইভ স্টার হোটেলের মতো হবে না, কিন্তু গ্রাম্য পরিবেশে শহরের সুযোগ সুবিধে নিয়ে যারা থাকতে চান তাদের জন্য আদর্শ জায়গা। এবং এনারা আরও বড় করছেন, এখন যে কটা রুম আছে এর থেকে আরও বড় করছেন, এবং সেগুলো হলে আরও অনেকজনকে ওনারা রাখতে পারবেন। সব মিলিয়ে দারুণ উপভোগ্য হয়েছে।
আমাদের সবারই অভিজ্ঞতা অত্যন্ত মধুর, অত্যন্ত ভালো।
আসুন, আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা জিনিস বন্ধুদেরকে জানিয়ে দিলে ভালো হয়, মানে অনেকেই ইয়ে হয়ে যায়, মানে ওখানে গন্ডগোলে পড়ে যে কোন ট্রেনে আসলে আমাদের এই অযোধ্যা পাহাড় বা আমাদের Kusumkoli আসতে একটু সামনাসামনি হবে। তো আপনারা যে ট্রেনে এসেছেন,
আমরা এসেছি চক্রধরপুর এক্সপ্রেস, রাত্রি এগারোটা পঁয়ত্রিশে হাওড়া থেকে ছাড়ে এবং এখানে সকাল আটটায় পৌঁছয়। সাতটা দশ টাইম, কিন্তু একটু লেট করে, প্রতিদিনই আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট। তো এরকম। তারপর ওখান থেকে এখানে আসতে চল্লিশ মিনিট মতো গাড়িতে পারে।
এনারা গাড়ি পাঠিয়ে দেন।
আমরা কোন স্টেশনে এসেছি বলো?
বড়াভূম,
বড়
বরাভূম, হ্যাঁ, তাহলে বরাভূম স্টেশন থেকে আমাদের হোমস্টে হচ্ছে সতেরো কিলোমিটার।
বড়াভূম স্টেশন। হ্যাঁ হ্যাঁ, ওই চল্লিশ মিনিট মতো লাগে।
হ্যাঁ, তো আপনারা চাইলে হাওড়া চক্রধরপুর ট্রেন ধরে আসতে পারেন। এছাড়াও আমি বলবো অনেকে আছে হয়তো দিনের জার্নিটা ইয়ে করতে পারেন না, তো ওনারা রাঁচি ইন্টারসিটি ধরেও আসতে পারেন। তো সেটা বিকেলের দিকে পৌঁছাবে, ওখানে হাওড়া থেকে সকালবেলা ছাড়লে এখানে বরাভূমি বিকালের এসে পৌঁছাচ্ছে। আর পুরুলিয়া থেকে তো যা ট্রেন আছে সেগুলো আছে, রূপসী বাংলা আছে, বন্দে ভারত আছে, সেগুলো সকলেই জানেন। কিন্তু আমাদের হোমস্টেতে আসতে গেলে আপনাদেরকে রাঁচি ইন্টারসিটি না হলে হাওড়া চক্রধরপুর, এটাই কিন্তু ভালো।
বাস স্ট্যান্ড বলে দাও।
তো যা হোক বন্ধুরা, দাদাদের বা দিদিদের কাছ থেকে এত সুন্দর একটা রিভিউ পেয়ে সত্যি আমরা মুগ্ধ, আর খুবই ভালো লাগলো এনাদের সঙ্গে আমাদের এই কাটানোর দিনগুলো আমাদের খুবই ভালো লাগলো। প্রতিদিন তো নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ হচ্ছে, তবুও যাই হোক খুবই ভালো লাগলো। তিনটা দিন খুব ভালো কাট মানে কাটলাম। এবার মিস করবো অবশ্যই এনাদেরকে। আর আশা করি এনাদের রিভিউ শুনে আপনারা অবশ্যই আমাদের Kusumkoli হোমস্টেতে আসার চেষ্টা করবেন, সাধ্যমতো সেখানে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তো নমস্কার জানিয়ে বিদায় জানাচ্ছি আমার Kusumkoli হোমস্টে থেকে।